আসসালামু আলাইকুম। আহানাফ কার হাউসের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আমি মোহাম্মদ এমদাদুল হক, চট্টগ্রাম থেকে। আমাদের ইউজ কার সেল, এক্সচেঞ্জ, ক্রয় বিক্রয়, একটু এদিকে দেখান, গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ, চট্টগ্রাম দেওয়ানহাট থেকে। যারা ইউজ কার ক্রয় বিক্রয়ের জন্য চিন্তা করছেন, আমাদের শোরুমে যোগাযোগ করুন। আমাদের শোরুম দেওয়ানহাট চট্টগ্রাম, কমার্স ব্যাংকের পাশে, এলাইট মোটরসের পাশে আহানাফ কার হাউস। একটু গাড়িগুলো দেখার ব্যবস্থা করে দাও ওদেরকে। এই যে দেখতে পাচ্ছেন টয়োটা এলিয়ন 2004 মডেল, এটা 13,50,000 টাকা। ভালো গাড়ি দেখুন, যাদের পছন্দ হয়। আমাদের সবুর ভাই আসছেন। আমাদের আহানাফ কার হাউস হচ্ছে আপনার same auto motor workshop, Dewanhat commerce ব্যাংকের পাশে। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজছেন আমাদের শোরুমে যোগাযোগ করুন, দেওয়ানহাট চট্টগ্রাম। সেকেন্ড হ্যান্ড গাড়ি আমাদের শোরুমে পাবেন অনেকগুলো গাড়ি। এলিয়ন ভালো গাড়ি, ডকুমেন্টস কমপ্লিট, 13,50,000 টাকা। টয়োটা স্টারলাইট অকটেন 2,45,000 টাকা, 90 মডেল, ডকুমেন্ট ফেল, 2019। X Corolla 2003, 12 serial, 1500 CC, interior biscuit colour, showroom condition. এবং দেখতে পাচ্ছেন 2010 মডেল এক্সিও প্রাইভেট, 1500 সিসি, 15 রেজিস্ট্রেশন, সিএনজি করা, projection light, soft touch AC. এটা নেম ট্রান্সফার সহ প্যাকেজ প্রাইস আছে, আপনারা যোগাযোগ করুন। এবং সিআরভি 2002 মডেল, সানরুফ, অকটেন, 2000 CC, Dhaka metro, digital number, 2000 CC. এবং পাশে এক্স নোহা 2000 সিসি, 2012 মডেল, 18 রেজিস্ট্রেশন, চট্ট মেট্রো, এলপিজি করা। যাদের প্রাইভেট গাড়ি পছন্দ বা ক্রয় বিক্রয় চিন্তা করছেন, আমাদের শোরুমে চলে আসুন। আমাদের এক্সচেঞ্জ অফার আছে, আপনাদের পুরনো কোনো গাড়ি থাকলে একটা দাম ধরে আমাদের এক্সচেঞ্জ করতে পারবেন। তাহলে বন্ধুরা দেরি না করে আমাদের শোরুম ভিজিট করুন। এই যে দেখতে পাচ্ছেন 2012 এক্স নোহা 20,50,000 এবং এই যে 9,80,000 টাকায় সিআরভি সানরুফ সহ ইনশাআল্লাহ। এবং নেম ট্রান্সফার সহ প্যাকেজ প্রাইস একটা এক্সিও আছে 2010 মডেল, আপনারা কেউ চাইলে এক্সচেঞ্জও করতে পারেন। এবং এক্স করোলা 9,80,000 টাকায়, 12 সিরিয়াল, 1500। তো বন্ধুরা দেরি না করে আপনারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন এই যে ডাবল মুরিং দেখতে পাচ্ছেন, ডাবল মুরিংয়ের পিছনে আমাদের ক্রয় বিক্রয় সেন্টার, অ্যালাইড মোটরসের পাশে।
এই যে ডাবল মুরিং দেখতে পাচ্ছেন, ডাবল মুরিং থানার পিছনে ঘুরে আসতে হবে আমাদের শোরুমে। তো বন্ধুরা, আমাদের শোরুম আরও একটি গাড়ি, নিশান কেবিন, ডাবল কেবিন 2005, সিএনজি করা আছে, double cabin, AC complete, manual gear, AC complete, manual gear, CNG দেখতে পাচ্ছেন এবং ভিতরে ইন্টেরিয়র দেখুন, AC complete, 2005 model, documents complete, 6,80,000। তো বন্ধুরা, দেরি না করে আমাদের শোরুম ভিজিট করুন ইনশাআল্লাহ। ভালো মানের এই গাড়িটি এলিয়ন আমাদের শোরুমে দেখতে পারবেন, একদম চমৎকার, 2004 মডেল ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সালামু আলাইকুম।